আসসালামু আলাইকুম। আজকে এই যে কতদিন ধরে আমার পাড়ের নাগাল চুল করে জাপটা মাপটা ধরে আছে, কেওড়া বেওড়া ধরে আছে, কতদিন ধরে আমার এই ফেসা করে আমি আসরি না, একদম মানে বান্দি যদি বান্দি আসরিবার মন থাকে না, সকালে উঠে আসবার নাকি আমি আসরি না। দেখেন চুলের অবস্থা, চুল তো চুল নাই, মনে হইতাছে যে যে কাইয়াই যে বাসা দেয় হে বাসার যে আমার মাথার মধ্যে আর কদিন পরে কাইয়াই হে বাসা দিত। সেই জন্য করলাম যে আজকে চুল গুনে টাইনা টুইনা সিধা করে নেই। তাই এই যে চুল সিধা করতেছি। আর চুল সিধা মানে কি, আমার চুল আগে আসিল সিধা, পার্লারে যায় সিধা করবার মানে স্টার্ট করে নিয়েছি। এখন এই যে আবার আজকে বললাম যে এই কেওড়া বেউরা চুল গুনে আগে ঠিক করে নেই, কিরম অবস্থা, চুলের অবস্থাই নাই, চড়া বানতে বানতে আশ্রিত আছে তো আমার পাঁচ পাল্লা চুল উঠে গেছে গা। তো যাই হোক, এই যে আমি যে কষ্ট করে যে ভিডিও গুনা বানাই, হ্যাঁ এই ভিডিও গুনা না ভিউ হয় না লাইক আহে। কিছু গুনা ইউটিউবারের মানে ভিডিও দেখি যে ভিডিও মানে কিভাবে আপলোড করলে বা কিভাবে ভিডিও ছাড়লে ভিউ হবো, আমি সেইভাবে সেইভাবে ভিডিও ছাড়ি। আমার থেকে কত খারাপ ইয়ে ভিডিও বানায় মানুষ, তাগো ভিডিও কিন্তু তামাম মানে তামাম ভিউ হয়, হ্যাঁ কিন্তু আমার ভিডিও ভিউ হয় না, কারণটাই আমি বুঝি না। আসলে ভদ্রভাবে সহিশুদ্ধভাবে ভিডিও বানালে সেই ভিডিও ভিউ হবো না। যেমনি ওই যে কিছু না মানুষ পেট দেখায় এটা ওটা দেখায় যে ভিডিও বানায়, তাগো ভিডিও খুব ফট করে ভাইরাল হয়। আর আমি এত কষ্ট করে কষ্ট করে ভিডিও বানাই, আমার ভিডিও কেন নিয়ে ভাইরাল হয় না, আমি আমি খালি আমি আচরিত ভাইরাল হয় না কেন নিয়ে। আচ্ছা ভাইরাল না হয় ভিউ তো আনাকবো, ভিউটাও হয় না কে? হ্যাঁ আপনারা তো ভিডিও দেখেন, আমি দেখি ভিডিও দেখে বহুত মাসে ভিডিও দেখে কিন্তু লাইক করেন না। নাগে আমার কিছু শত্রু আমার আছে, কিছু শত্রু আছে, তাই সেই শত্রু গুলো আমার ভিডিও দেখে, এটা আমার একবারে খাস একদম যেন্না শত্রু কয় হেন্না শত্রু তো নাগে হেরা লাইক না দিল। আর আপনারা তো বহুত কয় যে আমার ভিডিও লাইক করেন না, কিছু নিকে কমেন্টস করেন না, বা ভিডিও ভালো লাগে লাগে না, কিছু একটা তো কর লাগবো, খালি করে থাকে দেখেনি কোনো কিছু কর না। তো আজকে এই যে কইলাম যে এই যে মুখটা আমার এই যে কাইয়ার নাকাল কালা হয়ে গেছে গা, হম এই কালা থোবরাটা আগে গসিয়া মসিয়া চাইটা চুটটা দলা বানায় নেই মেলা দিন ধরে, মানে আর এমনিও আমার এই যে মেকআপ সেকআপের বস্তু আসিল কিন্তু আমি কোনো সময় ইউজ করি নাই, খালি কিনা থুইছিলাম, আমি কোনো ইউজ করি না। আর আমি কিনছি যে হ্যাঁ অনলাইনে অর্ডার দিয়ে কিনছি, কিন্তু আমি এই যে না জানি না হ্যাঁ কোনটা কি হিসাবে ইউজ করা নাকি, যে হাইলাইটার তারপরে আরো জানি কি কি কয় অন্য আমি নাম জানি না, তো না ঘষিয়া মশিয়া যে আমি মুখে লাগাইতাছি। তো কাইয়ার নাগাল চেহারা বকের নাগাল বগা বানাইতাছি।
তো আপনারা ভিডিওটা দেখেন, আর আমার ভিডিও কিবা হয় না হয় একটা তো করবেন যে এটা ভালো লাগছে বা ভালো লাগে নাই বা এরকম ভিডিও বানায় না বা এই ভিডিও বানাও, কিছু একটা তো করবেন। আপনারা ভিডিও গুলো দেখেন কি হয় না, কারণ ভিডিও একটা বানাইতে বা আর আমি ওইরকম মানে আমার ক্যামেরা ধরে না কোনো ই নাই, ক্যামেরাও কেউ ধরে না বা কোনো ইও নাই যে এডিট করবার পারি না ঠিক মতে, ঠিকঠাক মতে কোনো ই করা হয় না। তাও যে কজন দেখেন কমসে কম লাইকটা তো করবেন। আমি মেকআপ করা ভিডিও যে যারা ভিডিও আপলোড করে মেকআপ করে যে আমি হেনে মানে ভিডিও গুলো দেখি, কিন্তু আমি মানে ভাবি যেরকম করে করমু বা ই করমু মাইসেক দেখাবার নিয়ে কিন্তু না। আবার ভাববেন যে ভিডিওর মধ্যে আপলোড করছে, ওটা ভিডিও আপলোড করছে, ভিডিওর জায়গায় ভিডিও আছে, কিন্তু আমি এমনিও যে যে ডেইলি যে ব্লগ ভিডিও দেই আমি দেখেন কোনো সময় কোনো ভিডিওর মধ্যে আমি ওরকম স্টাইল করে বা ওরকম করে আমি ভিডিও বানাই না। আমি নর্মালি বাড়িতে যেরকম থাকি আমি সেরকমই ভিডিও বানাই, আমি অত স্টাইল করে। আর আগে যে শর্টস ভিডিও বানাইছি দেখবেন যে আমার বেশিরভাগ শর্টস ভিডিও ডিলিট করা হয়ে গেছে, কারণ আমি না ভিডিও আমি চাই না আমার মোবাইলে না শর্টস ভিডিও ওরকম স্টাইল করে থাক, ভাল লাগে না। আর আমার ওইরকম মানে মেকআপ সেকআপ কইরা হেভি জিবি আমার জঙ্গ মঙ্গ লাগে, আমি ওরকম ই করে ভিডিও বানানো আমার ইচ্ছা নাই। তো আমি এই যে আর এটা বানিয়ে চোখের এনে কিবা করে লাগাই আমি তাও জানি না, কিন্তু আর্ধেক ডইলিয়া মুল্লিয়া লাগাইতাছি, আহ ঠিকঠাক হইতাছে কিনা জানি না। কাজল লাগাইতেছি, কাজল লাগাইবার আমি পারি না, কাজল কয় না কি কয় এটার নাম জানি না আমি ঠিকঠাক মতো, আমি কোনো লাগাই নাই। হঠাৎ কোন বাটে আমি এমনি লাগাই, কিন্তু আমার লাগাইবার গেলে আমার চোখ দিয়ে মানে পানি আহে, আর আমি মানে প্রপার ভাবে লাগাইবারও পারি না। তো ট্রাই করতেছি, আর দেখেন যে লাগাইবার যায় চোখের অন্য কালি ভরে গেছে, আমি পারি না। আর ওই জন্য আমি ওরকম মানে মেকআপ করি, আমি সিম্পল ভাবে এই যে এই কোনো অল্প ক্রিম আর অল্প হালকা অল্প লিপস্টিক লাগাই আমি থাকি, কিন্তু আমি ওইরকম মানে যেরকম হিবি জিবি করে মেকআপ করা আমি ভালো পাই না, আর আমি করিও না, আর করলেও আমার আমার ভালো লাগে না। তো লিপস্টিক লাগাই আমি লিপস্টিক যে এরকম করে মানে ওরকম বেশি করে লিপস্টিক লাগাইলে আমার কাছে কীভাবে মানে মনে করে যে কিরম মানে ধ্যান যায়, সেই জন্য আমি লাগাই না। আমি হালকা পাতলা অল্প লাগাই, লাগাই আমি থাকি। আর বাড়িতে তো এমনি স্টাইল করে ধ্যান আমার চোখে দুই সাইডে কিরম হয়ে গেছে, ভালো লাগে না। আমি স্টাইল করে থাকাটা আমি আগে ভালো পাইছি, হ্যাঁ, বর্তমান আমি একদমই ভালো পাই না। আমি এরকম মেকআপ সেকআপ করা বা এরকম করে থাকা আমি ভালো পাই না। তো দেখেন কাইয়া কাইয়া কাইলে নিরে এখন বকের পরে নাগাল একটুখানি একটুখানি দলা দেখান যায়। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন। আসসালাম।